ডিয়ার স্টুডেন্ট, আজকে ক্লাস টেনের, ঠিক আছে, k put টাইপের অঙ্কগুলো করা হবে। এই অঙ্কটা যে চারের যে দু নম্বর অঙ্কটা লেখা হলো বোর্ডে, এটা খুব ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য।
Sir.
দেখো একটু কিভাবে করতে হয়। অঙ্কটাতে বলছে কি, যদি এ is to B সমান বি is to C হয়, যদি এটা সমান এটা হয়, তবে প্রমাণ করি যে, তাহলে কি প্রমাণ করতে হবে? A square B square C square. এই যে এখানে একটা গ্যাপ আছে না, এটা এখানে মাল্টিপ্লাই মানে গুণ চিহ্ন ধরতে হবে, বোঝা গেল? এই অংশটাকে ধরে নেব বাম পক্ষ, আর এটাকে ধরে নেব কি ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড যেটাকে বলা হয়। তাহলে সর্বপ্রথম এখানে এ আর কি করব, বি এর মানটা কিভাবে বের করতে হয় সেটাই কাজ করতে হবে। দেখো দেখলাম এ is to B সমান বি is to C. দেখো এবার তাহলে এখানে কি হচ্ছে, এ বাই বি সমান বি বাই সি সমান কে ধরি, এটাকে কি ধরলাম কে।
A
এখন দেখো এটাকে দুটো পার্টে করা যেতে পারে, একটা এটা লেখা যেতে পারে সমান কে, আবার এটা লিখে সমান কে, আর একটা কি হবে ডাইরেক্ট লেখা যাবে এ এর মান কত হলো বি কে, আর বি এর মান হলো সি কে।
C K
তাহলে আমি ডাইরেক্টলি লিখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এখানে কি হলো এ সমান, এই যে গুণ করলাম, তাহলে হলো কি B কে, তাহলে বি সমান কত হলো তাহলে C কে, ঠিক আছে।
B K C K
এবার এখানে দেখো বি এর মান এখানে কি দেওয়া আছে C K, আবার এখানে বি আছে, তাহলে এই জায়গায় বি এর পরিবর্তে এখানে কি লিখতে হবে সি কে।
C K
এখন তাহলে এ এর মানে কি হয়ে গেল, এ এর মানে হয়ে গেল কি C K square, C K square, B এর মান সি কে থেকে গেল।
C K C K square
তাহলে এ এর মান এবং বি এর মান বের করা হয়ে গেল। এখন দেখো চলে আসছি এল এইচ এস এ, এই অংশটাকে আমি ধরবো কি এল এইচ এস, লিখলাম এখানে এল এইচ এস, ঠিক আছে, L H S left hand side. দেখো তাহলে কি আছে এখানে A square B square C square, তারপর দেখো one by A cube plus one by B cube plus one by C cube, লেখা হয়ে গেছে।
C Q Sir.
আচ্ছা এবার দেখো মানগুলো বসাবো, তাহলে দেখো এর মান কি পাওয়া গেছে, এর মান পাওয়া গেছে সি কে স্কোয়ার, তাহলে সি কে স্কোয়ার লিখে আবার বাইরে স্কোয়ার যাবে।
C K square
বি এর মান কি আছে সি কে, এই সি কে লিখে এই যে স্কোয়ার আছে না বাইরে বসে দাও, সি এর মান নাথিং কিছু নাই, তাহলে সি স্কোয়ার বসে গেল।
C K C square বসে যাবে।
আবার এখানে দেখো ওয়ান বাই কি করবো, এ এর মান হলো কি সি কে square, এই সি কে square বাইরে কিন্তু কিউব যে আছে না এটা থেকে যাবে, প্লাস ওয়ান বাই কি হলো বি এর মান তাহলে কি আছে C K, তাহলে C K
এর মান C K square square C K
Cube
cube plus one by কি হলো C কিউবটা থেকে গেল, ঠিক আছে।
C cube
এবার চলে আসছি আমি অঙ্কটাকে এদিকে নিয়ে। তাহলে এখন দেখো কি করতে হবে, এই যে ফার্স্ট ব্র্যাকেট আছে না, বন্ধনী যদি দেওয়া থাকে তাহলে কি করতে হবে, গুণ করতে হবে, পাওয়ারটাকে গুণ।
হুম
তাহলে সি স্কয়ার হলো এখানে, তারপরে কি হলো কে, তাহলে দুদিনই কত হয়ে গেল চার হয়ে গেল, তাহলে এখানে লিখবো চার, C square K square,
কে পাওয়ার ফোর চার C square K square C square
C square K square, আবার কি আছে এখানে C square. এ পর্যন্ত কাজ হলো। এখন এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট বসিয়ে দিলাম, তাহলে এখানে কি হলো one by C cube, ঠিক আছে, আর এখানে কি হলো দু তিনে ছয়, মানে K six,
one by ছয় K six
K six plus one by কি হলো তাহলে C cube K cube plus হলো কি one by C cube হয়েছে।
C cube K cube C cube
এবার নেক্সট লাইনে দেখো কি হচ্ছে, এই যে এটা আছে না, এখন কি করতে হবে, এটা যোগ করে দিতে হবে, পাওয়ারগুলো কি করতে হবে যোগ।
যোগ
যোগ করতে হবে।
তাহলে দুই চার ছয়, দুই চার ছয়, তাহলে সি কটা হলো
ছটা
ছটা।
ছয়টা, কে এখানে চার আছে আর এখানে কত আছে দু, তাহলে কত হলো সিক্স।
এখানে দু দু ছয়
ক্লিয়ার? আচ্ছা এবার এই জায়গাতে দেখো কি করব, এই জায়গাতে করব লসাগু, এই জায়গাতে কি করতে হবে লসাগু করতে হবে।
লসাগু
লসাগুটা কিভাবে করা যায়, ঠিক আছে, এটা দেখতে হবে। হ্যাঁ দেখো এখানে তাহলে লসাগুটা দেখো আমি করছি, এখানে লিখলাম সি কিউব হলো, এবার কে সিক্স, লসাগুর নিয়ম এভাবে তো কমা সি কিউব লিখলাম, আবার কি লিখলাম কে কিউব, কমা দিলাম সি কিউব। সবগুলোর মধ্যে আছে এমন সেটাই যাবে কমন, কমন মানে হচ্ছে ভাগ। দেখো সবগুলোর মধ্যে কি আছে ঢুকে
C cube C cube
C
C cube, তাহলে এখানে আমার পড়ে থাকলো কত
K
K
কে সিক্স, এখানে পড়ে থাকলো কি
six K cube
K
কে কিউব, এখানে কি পড়ে থাকলো
C cube
C one
one থাকলো, ঠিক আছে। সি কিউব দিয়ে সি কিউবকে ভাগ করলে কি হয়
one
one
one হয়। এবার দেখো এখানে কে সিক্স আছে, এখানে কে কিউব আছে, কে কিউব যদি আমি এখানে বার নিই তাহলে আমার এখানে পড়ে থাকবে কে কিউব, যদি এখানে বার নিই তাহলে আমার এখানে পড়ে থাকবে কি কে কিউব থাকবে তো, তিন আর তিন কত হলো ছয়।
K cube one
আচ্ছা এখানে তাহলে কে কিউব দিয়ে কে কিউবকে ভাগ করলে কত হয় ওয়ান, তাহলে আমার এখানে লসাগু তাহলে এখন কত হচ্ছে সি কিউব, ঠিক আছে।
one
আর এখানে দেখো কে, এই পাওয়ারটাকে যোগ, তিন আর তিন কত গেল ছয়, তাহলে সি কিউব কে সিক্স হলো আমার লসাগু।
ছয়
তাহলে এখানে আমি লিখলাম C cube
C cube K six
K six.
K six আমার লসাগু, বুঝতে পারছিস? ক্লিয়ার হলো? এখন দেখো ভাগ করছি, কেটে গেল, তাহলে থাকলো কত পরে ওয়ান প্লাস সি কিউব আর কে কিউব, সি কিউব কেটে গেল, তাহলে এখানে পড়ে থাকলো কি কে কিউব, মানে এখানে কটা আছে ছটা, এখানে কটা আছে তিনটা, তিনটা কেটে গেলে থাকলো পরে কটা তিনটা, প্লাস এখানে দেখো সি কিউব কেটে গেল, পরে থাকলো আমার কি কে সিক্স পড়ে থাকলো, ঠিক আছে।
হুম তিনটা হুম কে সিক্স।
আচ্ছা, এবার নেক্সট লাইন দেখো কি হচ্ছে, এটা বসিয়ে দিলাম, এটা বসিয়ে দিলাম, ঠিক আছে?
বসে
তাহলে দেখো এখন এটাকে কাটাকাটি করা যাবে, কটা করে আমি কাটছি। দেখো কে সিক্স আছে না, এই কে সিক্স আর কে সিক্স আমি কেটে দিলাম, ক্লিয়ার?
হুম
এখানে সি কটা আছে, পাওয়ার কটা আছে?
তিনটা তিনটা
তিনটা, ছটা,
তিনটা। এখানে কটা আছে?
ছটা
তাহলে আমার এখানে পড়ে থাকবে কটা?
তিনটা।
তিনটা।
তিনটা C cube
আমি এখানে কি লিখবো? C cube. তাহলে এখানে চলে আসলো আমার কি? C cube. এবার এখানে বড় রাশি যেটা আছে সেটাকে আগে আমি সাজাবো। তাহলে কে সিক্স, ঠিক আছে,
K six minus K three
plus K cube plus তাহলে আমার কত হলো?
K cube one
one. এটা আমার কি হলো? এল এইচ এস হলো, ঠিক আছে?
ওটা প্লাস।
এল এইচ এস হয়ে গেল। তাহলে সি কিউব কে সিক্স মানে K power six plus K cube plus কত হলো? ওয়ান।
one
এটা আমার হচ্ছে এল এইচ এস। এবার কি করব? আর এইচ এস করবো, ঠিক আছে? এবার দেখো আর এইচ এসটা কি করি, তাহলে এটাকে মিটিয়ে দিচ্ছি আমি, হ্যাঁ, লসাগুটাকে মেটাবো। দেখো আর এইচ এস, আর এইচ এস এ কি আছে? A cube plus B cube plus C cube, A cube plus B cube plus C cube.
B cube plus C cube
আবার মান বসে দাও, এর মান হলো কি? সি কে স্কয়ার, বাইরে কিউব, বি এর মানে হলো সি কে, বাইরে চলে হলো cube, plus কত হলো?
B এর মান C K whole square C cube
C cube. তাহলে এখানে কত হলো? সি কিউব কে, এটাকে গুণ করে দেবো, দু তিনে কত হলো তাহলে? ছয়, plus C cube K cube plus কত হলো তাহলে এখানে?
K cube C cube
এবার সবগুলোর মধ্যে দেখো কমন যাচ্ছে কি, দেখো সি কিউব এখানে ঢুকে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে আমি কি নেব?
C cube common
C cube common নেব।
C cube common
তাহলে এখন কি পড়ে থাকলো? কে six, কি পড়ে থাকলো?
K six K three
কে কিউব আর প্লাস সি কিউব দিয়ে সি কিউব যদি সি কিউব দিয়ে সি কিউবকে যদি কি করা হয়, ভাগ করা হয়, তাহলে কত হবে?
এক
এক হবে। তাহলে এখানে আমি কত লিখবো? এক, ঠিক আছে? এবার দেখো এই জায়গায় দেখো C cube K six plus K cube plus one, তাহলে দুটো রাশি তাহলে সমান হয়ে গেল, এল এইচ এস সমান আছে, আর এইচ এস সমান আছে।
one hmm
তাহলে অতএব কি লেখা যাবে? অতএব L H S সমান R H S.
L H S equal to R H S.
এখন ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে P R O V E D, proof, মানে এটাকে প্রমাণিত করা হলো যে বাম পক্ষ সমান ডান পক্ষ রয়েছে। বোঝা গেল সবারই?
Yes, sir.
ওকে।